কিশোরগঞ্জ সদর উপজেলায় রশিদাবাদ ইউনিয়নে গোরস্তান বানিয়ে চলাচলের রাস্তা বন্ধের অভিযোগ। বিস্তারিত থাকছে senior staff reporter Mohammad Mahfuzul Haque Khan জিকুর পাঠানো ভিডিও চিত্রে। কিশোরগঞ্জ সদর উপজেলার রশিদাবাদ ইউনিয়নে মোছাম্মত হারিছা বেগম নামের এক আওয়ামী ফ্যাসিবাদী মহিলা ও তার ছেলে মেয়ের বিরুদ্ধে ভুয়া কবর ও গোরস্থান বানিয়ে চলাচলের রাস্তা দখলের অভিযোগ উঠেছে। এ ব্যাপারে জমির প্রকৃত মালিক কিশোরগঞ্জ সদর উপজেলা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক ও রশিদাবাদ ইউনিয়ন বিএনপির সম্মানিত সদস্য মোহাম্মদ খাইরুল ইসলাম এর প্রতিবাদ করলে উল্টো তার বিরুদ্ধে মোছাম্মত হারিছা বেগম কিশোরগঞ্জ মডেল থানায় বাড়ি ও জমি দখলের একটি মিথ্যা অভিযোগ দায়ের করে এবং তাকে দলীয়ভাবে হেয়প্রতিপন্ন করার উদ্দেশ্যে জমি দখলের একটি মিথ্যা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করার অভিযোগ করেন। অত্র এলাকা সূত্রে জানা যায়, মোহাম্মদ খাইরুল ইসলাম সাড়ে চার শতাংশ জমির উপর দুটি ঘর নির্মাণ করে এবং চলাচলের জন্য প্রায় সাত ফুট রাস্তা ব্যবহার করে। গত নয় এপ্রিল ভুয়া কবর বানিয়ে গোরস্থানের নামে তিন হাত জায়গা জোরপূর্বকভাবে মোছাম্মত হারিছা বেগম ও তার ছেলে মেয়ে দখল করে। শুধু তাই নয়, মোছাম্মত হারিছা বেগম খাইরুল ইসলামের জমিসহ বিগত দিনে ফ্যাসিস্ট আওয়ামী লীগের ক্ষমতার দাপট দেখিয়ে একই ইউনিয়নের মোহাম্মদ জহির ও ইকবাল গমদের জায়গায় জোরপূর্বক দখল করে বাড়ি নির্মাণসহ অসংখ্য অভিযোগ করেন এলাকাবাসী। জমি দখলের সত্যতা পেলে সাংগঠনিকভাবে ব্যবস্থা নেবেন বলে জানান রশিদাবাদ ইউনিয়ন বিএনপি র সাধারণ সাধারণ সম্পাদক মোহাম্মদ মুর্শিদ উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম খায়রুল, আমি কিশোরগঞ্জ সদর থানার সাবেক শ্রমিক। আমি আমার একটা জায়গা নিয়ে গত দশ তারিখে একটা ভিডিও ভাইরাল হয়েছে। আমার এই জায়গাটা ক্রয় করা হলো আজ থেকে পাঁচ সাত বছর আগে। আমি আমার জায়গা দখলে আছি। আমার ওই দুইটা ঘর আছে এনে, ঘর থেকে আমার জায়গা বাইর হওয়ার সাথে এনে সাত ফিট জায়গা আমার সাত ফিট রাস্তা আছে। এই সাত ফিট রাস্তাকে আজকে সাত থেকে আট দিন আগে এরা পরিকল্পিতভাবে এই রাস্তার উপর একটা নতুন গুরুস্থান বানায়া, একটা খবরকে বানায়া, এটার মধ্যে খবরের কোনো অস্তিত্ব নাই, গুরুস্থানের নামে এই বিষয়টা দল করার পরে আমি যখন আসলাম এর প্রতিবাদ করলাম, তখন এরা আমার উপরে এভাবে হারেসা, হারেসার দুই মেয়ে তানিয়া, সোনিয়া, আরও তার ছেলে জুয়েল, তার ফুতের বউ, এভাবে এরা অন্তত পাঁচ সাতজন আটজন আমাদেরকে ঘিরে ধরার পরে পরিবেশটা এমন হয়েছে যে আমি এদেরকে বুঝাইতে যাই আমার কণ্ঠটা হয়তো একটু বড় হয়েছে, কিন্তু এদের সাথে আমি কোনো রাব আচরণ করি নাই, খারাপ কোনো কথাবার্তা বলি নাই। এরা সকল এলাকার দরবারিদেরকে গালিগালাজ করার পরে এরা ভিডিও ভাইরাল করে এরা আমার আমার নামে একটা মিথ্যা একটা অভিযোগও করা হয়েছে।
কারুল এই জায়গাটা তো আসতে পারে নাই আজ পর্যন্ত। ওদের বিশৃঙ্খলার জন্য ওদের বিশৃঙ্খলার জন্য এন কোনো লোকে টিকতে পারে নাই। মহিলা যদি তার কোনো কমতি।
ঠিক আছে, যে মহিলা হইছে আমার মামি, ঠিক আছে, উনি আমার আমাদের জায়গার উপরে সে জোরপূর্বক একটা তিনতলা ফাউন্ডেশন দেয়া বিল্ডিং বানাইতেছে।
মারামারি হয় নাই, এনে কথায় চক্র করছে, চক্র গেছে গা।
কায়রুল ইসলাম আমার এই ইউনিয়ন বিএনপির সম্মানিত সদস্য এবং থানা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক, তার নামে যে অপপ্রচারটা হচ্ছে এটা আমরা খতিয়ে দেখেছি এবং আমরা আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন তারাও দেখেন, যদি এটা সত্য হয় তাহলে কায়রুলের বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিব।